কি কি রান্না করছো?
বিরিয়ানি মাংস।
বিরিয়ানি মাংস?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এখন কার জন্য রান্না করছো?
মা।
মার জন্য?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওয়াও কি সুন্দর। আচ্ছা আর কি, আর কিছু হবে? আল্লাহ, এ কি অবস্থা! রান্না করতে করতে দেখি হাঁড়ি পাতিল পড়ে যাচ্ছে আপনার।
খাবে খাবে।
একটু সাবধানে করবেন না? একটু সাবধানে নাড়াচাড়া দেন।
আচ্ছা।
কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন?
আমার
বাবারে বাবা, শাড়িও পরছে আবার।
এই যে দেখো।
দেখছি। ও হাতে রিংও আছে।
হ্যাঁ।
তো রিং পরে কি রান্না করতে হয়?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, করেন। তা আপনার মাথার এই যে ও এটা ঢাকাটা একটু ভালোভাবে দেন। ওরে বাবা, এইভাবে আবার তো পড়ে গেল আপনার হাঁড়ি পাতিল।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ। আল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, আর কি আছে আপনার?
মানে খাবে।
মাছ আছে নাকি? মাছ রান্না করবেন? মাছ আছে?
এই যে।
ওরে বাবা, মাছও তো আছে।
হুম।
তা আমি তো মাংস খাবো না, মাছ খাবো।
মাছ খাবা?
হ্যাঁ মাছ খাবো।
আচ্ছা।
তা মাছ রান্না করে দেন। মাছ।
মাঝে আমার খাই।
আচ্ছা, এখন মাছ রান্না করেন। আচ্ছা।
আচ্ছা।